ছেলে ধরা, কল্লা কাটা, কিডন্যাপার্স, কুস্কর, এইগুলা কি ছিল মা বাবার সরল মনের বাচ্চাদেরকে সতর্ক রাখার জন্য কিছু মন্ত্র, নাকি ছিল ভারতে বসা মাফিয়াদের কোনো ষড়যন্ত্র? কোনো এক সময়ে সিলেট ডিস্ট্রিক্টের বিভিন্ন গ্রাম অঞ্চলে শুরু হয় হুহা এই শব্দগুলা নিয়ে। আর তাই এই শব্দগুলা তদন্ত করতে আজ পেয়ে গেলাম অনেকগুলা তথ্য। ফেসবুকের রিস্ট্রিকশন আর গাইডলাইন মানতে আমার হাত একটু সীমাবদ্ধ, নয়তো আপনাদের সামনে তুলে ধরতাম সিসিটিভি ক্যামেরায় রেকর্ড করা অনেকগুলা তথ্য। এই স্ক্রিনের এই রিপোর্ট দ্বারা দেখতে পাই প্রায় 44,000-এর চেয়েও বেশি বাচ্চারা নিখোঁজ। এই শব্দগুলার সাথে জড়িয়ে আছে অনেক মায়ের চোখের জল, অনেক বাবার না বলা বুকের যন্ত্রণা, অনেক ভাই বোনের রাত্রে বালিশ ভেজানো চোখের কান্নার সেই বেদনা। তাহলে চলেন বন্ধুরা, এক কাপ চা নিয়ে বসে যান, তুলে ধরবো আজকে এই কুস্কর এবং এই মাফিয়াদের ঘটনা। এই ঘটনাটি বুঝতে হলে পুরা আমাদেরকে যেতে হবে ইন্ডিয়ার একটি শহর, যার নাম হয়েছে মহারাষ্ট্র। 22 বছরের একটি ছেলে লেখাপড়া শেষ করে চাকরির খোঁজে চলে আসে শহরে। চাকরি দেবে বলে কিছু সন্ত্রাসীরা তাকে ধোঁকা দিয়ে ডেকে নেয় নীরব এক স্থলে। যাওয়ার সাথে সাথেই কালা কাপড় দিয়ে তার চোখ দেয় বেঁধে। অজানা এই শহরে একা এই ছেলে পড়ে যায় তাদের ফাঁদে। তাকে নিয়ে যাওয়া হয় গভীর এক স্থানে, যেখানে দেওয়া হয় তাকে অনেকগুলা ড্রাগসের ইনজেকশন, কেটে দেওয়া হয় তার হাতের আঙ্গুলিগুলা, নির্মমভাবে করা হয় তার উপর অত্যাচার। কালো একটা আন্ধার রুমে তাকে রাখা হয় দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ। খানি পানি কিছুই দেওয়া হয়নি তাকে, শুকিয়ে সে কঙ্কালের মতো হয়ে যায়। তারপর যখন তাকে দেখতে মনে হয় ভিক্ষুকের মতো, আর তখনই তার চোখের মধ্যে গরম কিছু কেমিক্যাল দিয়ে তার একটি চোখ নষ্ট করে দেওয়া হয়। আর প্রতিদিনই দেওয়া হয় তাকে নেশার ইনজেকশন। আর তখন ওই মাফিয়ারা কখনো তাকে বসাতো মসজিদের সামনে, কখনো আবার ট্রাফিক লাইটের পাশে, কখনো ডক্টরের অফিসের সামনে, কখনো ফার্মেসির পাশে। তাকে দিয়ে ভিক্ষা করানো ছিল তাদের মেইন টার্গেট। তাহলে কুস্কর বা ছেলে ধরা বা কিডন্যাপারের এই কাহিনীর সাথে এদের সম্পর্কটা কি? বন্ধুরা, কলকাতাতে বসা ছিল একটা বেগার্স রিং। বন্ধুরা, বাংলাদেশ সিলেট ডিস্ট্রিক্টের পাশে ইন্ডিয়ার একটা রাষ্ট্র আসাম বা আসাম বলে যেটা পরিচিত। বাংলাদেশে বসা কিছু কুসন্তানদের সাথে ছিল তাদের হাত। তার মধ্যে ছিল কিছু পুরুষ, কিছু মহিলা। এই কলকাতার বেগার্স রিং ওইখানের লিডার, ওইখান থেকে বসেই চালাতো সে চাল।
অনেকগুলা মহিলা পুরুষ ভিক্ষুকের বেশে এসে যেত আমাদের দেশে, আর সেখান থেকে তুলে নিত আমাদের বাচ্চাদেরকে। ওদেরকে নিয়ে যেত একটা গোপন স্থানে, সেখানে ওদেরকে না খাইয়ে রাখতো দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ। 12-13 বছরের মেয়েদেরকেই করা হতো প্রেগনেন্ট। তার হাতে যা চুরির বাচ্চারা নিয়ে আসতো ওদের এজেন্ট, তুলে দেওয়া হতো ভিক্ষা করার জন্য। কখনো ওদেরকে খাড়া করা হতো ট্রাফিক লাইটের সামনে, কখনো আবার মন্দির মসজিদের সামনে। একটা জিনিস কি আপনারা লক্ষ্য করেছেন কখনো? যখন কোনো একটা মেয়ে ভিক্ষা করে, সব ভিক্ষুকরা না কিন্তু আবার, ওদের সাথে কিন্তু একটা বাচ্চা থাকে। অনেক সময় দেখবেন ওই বাচ্চাটা সব ঘুমিয়ে আছে, ওই বাচ্চাকে ইনজেকশন দিয়ে ওই অবস্থায় রাখা হয় যাতে মানুষের হৃদয়ে একটু দয়া জাগে ভিক্ষা দেওয়ার জন্য। দুঃখের বিষয় হচ্ছে, এই যে ছেলেমেয়েরা ভিক্ষা করতেছে, ভিক্ষার টাকাটাও তারা পাচ্ছে না, কারণ এই টাকাগুলা দিনের শেষে তাদের কাছ থেকে নিয়ে যাইতেছে এই মাফিয়ারা। চলে যাই আমাদের সেই মহারাষ্ট্রের 22 বছরের যুবকের ঘটনাতে। কি করে সে বাইর হলো ওদের এই ফাঁদ থেকে? অনেকদিন এইভাবে ব্যবহার হওয়ার পর যখন তার শরীরে ছিল না আর কোনো শক্তি, এক পা আগুবারও শক্তি ছিল না তার শরীরে, তখন তাকে একটা রাস্তার মাঝখানে ঠেলে ফেলে। কোনো এক কলে কৌশলে তাকে দু একজন চিনে ফেলে, তাকে নিয়ে যাওয়া হয় তার বাসায় যায়। তার শরীরে শুধু হাড্ডি ছাড়া আর কোনো কিছু ছিল না। তারপর এই ছেলেটি তার বয়ান দেয় পুলিশের কাছে। আর এই ঘটনাগুলো বেশিরভাগই কিন্তু এখন ঘটছে না গ্রাম অঞ্চলে, বেশিরভাগই হচ্ছে এইগুলা আমাদের বড় বড় শহরে। ইউনিভার্সিটির কিছু ছাত্ররা করে একটা রিসার্চ, ভিক্ষা করার পেছনে আসলে কারণটা কি? আমরা যতটুকু জানি, ভিক্ষা করার পেছনে হচ্ছে কারণ মানুষের দরিদ্রতা, তার গরিবি। বন্ধুরা, শুধু তা নয়, এই রিসার্চের মাধ্যমে কিছু সত্য বেরিয়ে হয়ে আসছে। আমি সারা ব্যাখ্যা করতে যাব না, কিন্তু একটা পার্সেন্টেজ এখানে আপনাদের সাথে আমি শেয়ার করি। কিছু সংখ্যা লোক আছে, ওরা ভিক্ষা করতে চায় না, তারপরও তাদেরকে জোর জবরদস্তি করে ভিক্ষা করানো হচ্ছে। আর তার পিছনের কারণই হচ্ছে আমাদের যেই শব্দগুলো আগে বলেছিলাম, ঘুষখোর, ছেলে ধরা, কল্লা কাটা, কিডন্যাপার। আর এই ছেলে ধরা শুধু ছেলে ধরাতেই থেমে থাকে না বন্ধুরা, যুবক ও যুবতীদের রেহাই দেয়নি ওরা। অনেক যুবক যুবতীরা আছে ওদের ফাঁদে, হয়তো তদন্ত করলে এখনো পাওয়া যাবে ওরা কাঁদতেছে নীরব কোনো জায়গায় একা একা বসে। যখন ওরা শিশুদেরকে পাঠায় ভিক্ষা করতে এক মসজিদ মাদ্রাসার সামনে, তাদের আশেপাশে কিন্তু ওদের লিডার একজন থাকে দাঁড়িয়ে। এই অবুঝ বাচ্চাদেরকে ধরে নিয়ে অনেকগুলা ইনজেকশন দেওয়া হয় ওদেরকে, অনেকগুলো ড্রাগস ওদের শরীরের মধ্যে ঢুকানো হয়, অনেকগুলো নির্মম অত্যাচার করা হয় তাদের উপরে। কোনো ভিক্ষুকদের সাহায্য করবেন আপনারা, সাহায্য করা ভালো জিনিস, চেষ্টা করবেন দেখে, যদি টাকা দেওয়ার বদলা ওর যদি কাপড়ের দরকার হয়, ওকে কাপড় দেওয়ার জন্য, যদি খাবার দরকার হয়, খাবার দিয়ে দেওয়ার জন্য। আমি স্যালুট জানাই কলকাতার এই বীর পুলিশ অফিসারকে, যে 15টি বাচ্চাকে উদ্ধার করে ওই মাফিয়াদের হাত থেকে।